তো গাইজ আপনাদের সবাইকে কিন্তু অনেক আগেই বলছিলাম যে আমার চ্যানেলে যদি ওয়ান কে সাবস্ক্রাইব হয় তাহলে কিন্তু আমি গিভওয়ে করব।
করব।
ফাইনালি কিন্তু আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইজ আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের মধ্যে একজনকে কিন্তু একশো পনেরো ডায়মন্ড গিফট করব।
আর করব
বর্তমানে কিন্তু গেমের মধ্যে বোনাস ইভেন্ট চলছে। তো গাইজ আপনাদের মধ্যে যাকে আমি একশো ডায়মন্ড গিফট করব সে কিন্তু গেমের মধ্যে থেকে আরও একশো ডায়মন্ড ক্লেম করে নিতে পারবে।
পারবে।
আপনারা কিভাবে কি ডায়মন্ড পাবেন সেটা কিন্তু ভিডিওর মধ্যে বলতেছি। তো গাইজ চলুন বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, myself Jihan and welcome for X Jihan gaming YouTube channel.
Channel
Giveaway কিভাবে কি দেবো সেইটা একটু পরে বলি। সবার আগে আপনারা কিন্তু জানেন যে আমি রোজার মধ্যে বলছিলাম যদি রোজার মধ্যে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হয় তাহলে কিন্তু আমি দুইটা উইকলি গিফট করব। বাট আমাদের চ্যানেলে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে ঈদের দিন, মানে একদিন পরে কিন্তু আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছে, সেই জন্য কিন্তু আমি এখানে দুইটা উইকলি গিফট করতে পারলাম না।
করব তো না
তারপরও কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী একটা ছোট্টখাটো গিফট করছি। ইনশাল্লাহ চ্যানেল আরো বড় হলে কিন্তু আপনাদেরকে আরো অনেক অনেক বেশি ডায়মন্ড গিফট। কারণ আপনারা জানেন আমি কিন্তু এখনো youtube থেকে একটা টাকাও ইনকাম করিনি, মানে আমার চ্যানেল কিন্তু এখনো মনিটাইজ হয়নি আর এখন পর্যন্ত কিন্তু আমি কোনো স্পন্সরশিপও পাইনি।
করব তো যাই
গাইজ এখন মেনলি একশো পনেরো ডায়মন্ড কিভাবে গিফট করব সেই কথাটা আপনাদেরকে একটু বলি।
তো
ফার্স্টে কিন্তু আপনারা সবাই আজকের এই ভিডিওতে আপনাদের ইউআইডি কমেন্ট করবেন আর শেষে লাভ ইমোজি দিয়ে একটা লাভ লিখে যাবেন, তাহলে আমি বুঝবো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের ইউআইডি কমেন্ট।
যাবেন
আর হ্যাঁ, একজন কিন্তু দুইবার কমেন্ট করবেন না, দুইবার কমেন্ট করলে কিন্তু তার কমেন্টটাকে বাদ দিয়ে দেওয়া হবে।
করছেন
মানে আপনারা একজন কিন্তু একটা জিমেল ব্যবহার করে একটা গেমের আইডি দিতে পারবেন, দুইটা যদি দেন তাহলে কিন্তু আপনার কমেন্টকে বাদ দেওয়া হবে।
হবে
আশা করি বুঝতে পারছেন।
হবে পারছেন
আর কিভাবে আপনারা ডায়মন্ড পাবেন সেটা একটু বলি। মানে আপনারা যারা যারা ইউআইডি কমেন্ট করবেন তাদের ইউআইডি কিন্তু সবগুলো একসাথে লিখে কিন্তু আমি লটারির মাধ্যমে নির্বাচিত করব উইনার। আর এই লটারিটা কিন্তু আগামীকাল নয়ই এপ্রিল কিন্তু দুপুর দুইটার দিকে করব।
আর কে
আর যারা আমার এই গিভওয়ে থেকে ডায়মন্ড পাবেন না তারা কিন্তু মন খারাপ করেন না, কারণ এইটা কিন্তু পুরোপুরি আপনার লাকের উপর ডিপেন্ড করে।
করব আর করে
যেই ভাগ্যবান ব্যক্তি এই ডায়মন্ড গিফট পাবে তার ইউআইডি কিন্তু নেক্সট ভিডিওতে দেখায় দেওয়া হবে।
তো
যাই হোক গাইজ আপনারা তাড়াতাড়ি আপনাদের ইউআইডি আজকের এই ভিডিওতে কমেন্ট করুন, কারণ গাইজ আপনাদের হাতে কিন্তু সময় একেবারেই কম। যাই হোক গাইজ আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল।
কম।
তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।